হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে আমি সবসময় এই কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমার বর সমানে বলে যাচ্ছে যে খিচুড়ি করো, খিচুড়ি করো। আমি তো পাত্তা দিচ্ছি না, খিচুড়ি করছি না। আজকেও বৃষ্টি হচ্ছে। আজ ও সকালবেলা উঠে বলেছে আজকে খিচুড়ি করবে, তাই আজকে দুপুরবেলা খিচুড়ি করেছি। এই যে খিচুড়ি করেছি, তার সাথে করেছি আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় আর ডিমের আমলেট, আর করেছি আমের চাটনি। আর রোজকার মতন আমার ছোট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ করতেই হবে। আর তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো একটু সবাই দেখো, ফলো করো, আমাকে একটা লাইক দিও। আর কি আর বলবো, আমাকে লাইক দিলে আমি একটু খুশি হব, আনন্দ পাবো। আর আমাদের মতন ছোট ছোট যারা ইউজার আছো, আমাদের সবাই সবাইকে একটু সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব, তোমরাও সবাইকে সাপোর্ট করো, আমাকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে? তাহলে তো আমরা একটু এগোতে পারবো না আমরা।